গত কয়েকদিন আগে Protect Our Sisters এর কাছে তথ্য আসে বরিশাল জেলার এক মুসলিম নারী সম্পর্কে। সূত্র জানিয়েছে, মুসলিম নারী ওমান প্রবাসী স্বামীর একমাত্র স্ত্রী ছিলেন। স্বামী ওমানে থাকার ফলে জয় ঘোষ নামে এক হিন্দু মালাউনের সাথে সম্পর্ক হয় মুসলিম নারীর। স্বপ্নবাজ ওমান প্রবাসীর সাজানো সংসারে ছিল একটি ফুটফুটে কন্যা, যার বয়স 7 বছর। 7 বছরের মেয়ে রেখে ওমান প্রবাসীর স্ত্রী জয় ঘোষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিশ্বস্ত সূত্রে স্পষ্টভাবে জানা যায়, 2024 সালের 28শে অক্টোবর জয় ঘোষের সাথে উক্ত মুসলিম নারীর কোর্ট ম্যারেজ হয়। হিন্দু রীতি অনুযায়ী তাদের সামাজিক বিয়ে হয় 2024 সালের 12 ডিসেম্বর। অবশ্য জয় ঘোষের পরিবার জানত এই মেয়ে একজন হিন্দু ও অসহায়। মুসলিম মেয়ের পরিবারও এ বিষয়ে বিন্দু পরিমাণ কিছুই জানত না। বলছিলাম জয় ঘোষের কথা। জয় ঘোষ বরিশাল বাটিখানা বাজারে একুরিয়াম বরিশাল নামে একটি দোকানের মালিক। অনলাইনেও একুরিয়াম বরিশাল নামে জয় ঘোষের পেজ আছে। তাই আমরা বলবো, আপনারা যারা এই পেজে নক দিবেন তারা সতর্ক থাকবেন, কেননা ওমান প্রবাসীর স্ত্রী তথা মুসলিম নারী এখনো জয় ঘোষের পক্ষে সাফাই গায়। বিশেষজ্ঞরা ধারণা করছে সেই মুসলিম নারীকে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে ধর্মান্তরিত করা হয়েছে। সর্বশেষ 24শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে Protect Our Sisters এর পক্ষ থেকে উক্ত মুসলিম নারীকে উদ্ধার করে পরিবারের হাতে অর্পণ করা হয়। দু পরিবারের পক্ষ থেকে আমাদের কৃতজ্ঞতা জানানো হয়েছে। Protect Our Sisters এর পক্ষ থেকে হিন্দু মালাউন জয় ঘোষের বিরুদ্ধে বাংলাদেশের আইন অনুযায়ী সকল কার্যক্রম চলমান। পরবর্তীতে জয় ঘোষ সম্পর্কে আইনি পদক্ষেপগুলো জানানো হবে ইনশাআল্লাহ।